যদি দু জোড়ায় কেউ যদি নেয় একসঙ্গে, ঈদের আগে যদি কেউ নিতে চায়, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার করে দেবেন, লাভ লস কোনো কিছু দেখবেন না।
লাভ লস কোনো কিছু নাই, সেও জিতুক। আমার কথা যে খামার অরিজিনাল।
পাচ্ছেন করুন খামার মান
আজকে যদি কেউ যদি না কিনতে পারে, ঈদের পরে আমি যে দাম যেটা দেবো, যদি না কিনতে পারে ঈদের পর অলরেডি আমরাই দাম বৃদ্ধি হবে, কারণ বেশি দিয়ে কিনতে হবে, বেশি বিক্রি করতে হবে।
সঠিক। মানে ঈদের পর যে আসসালামু আলাইকুম, আজ 4 জুন 2025 রোজ বুধবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম।
প্রিয় দর্শক,
আজকে আমাদের Onusondhan Tv অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হারাপাড়া ইমন Dairy fram. আর ইমন ডেইরি ফার্মের মালিক রাজু আহমেদ। তো তিনি এখান থেকে জার্সি বকনা এবং জার্সি গাভী নিয়ে কাজ করে থাকেন। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি বকনা সংগ্রহ করছে। যারা জার্সি বকনা সংগ্রহ করতে চান তাদের জন্য আজকে ভিডিও। তো বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে টুকটাক যেটুকু চলছে, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
কোরবানি তো বেশি দিন বাকি নাই, মাত্র 2 দিন বাকি আছে।
জি জি জি।
তো কালেকশন কি কি করছেন?
কালেকশন আছে হচ্ছে আপনার 8 মাসে প্রেগনেন্ট আছে, 3 মাসে প্রেগনেন্ট আছে, রেডি বাচ্চা আছে, সব প্রকারই আছে আর কি।
মানে কোরবানির আগে এসব বকনা বাচ্চা কি বুকিং করে দিলে পরে রেখে দিতে পারবেন?
হ্যাঁ, বুকিং করে রাখলে পারে ঈদের পরে সব সেল হয়ে যাবে। একটা অলরেডি আছে, চট্টগ্রাম যাবে, ঈদের পরে যাবে।
জি, কারণ দর্শক ভাইরা অনেকে এখন কোরবানি গরু নিয়ে কেনাকাটে ব্যস্ত আছে।
ব্যস্ত আছে। হ্যাঁ জি।
আপনাকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনি ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেইরি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারাপাড়া।
জি,
অর্থাৎ ভাঙ্গুড়া যে rail station, Boral bridge rail station থেকে 2-3 মিনিট হয়, অথবা সর্বপ্রথম আমার খামার কবরস্থান পাওয়ার আগে।
এবং রেল স্টেশনের পাশে যে ভ্যান গ্যারেজ, ভ্যান গ্যারেজ থেকে আসলে তো হবে একদম।
আমার এই যে বিলবোর্ড আছে, বিলবোর্ড আর দেখলেও আবার ব্যানে যে যারা আছে, অনেক ব্যান গ্যারেজ আছে, যে কেউকে জিজ্ঞাসা করলে যে রাজুর জার্সি বকনা বাসে বা প্রেগনেন্ট বকনা বাসে, দেখলে আরে সব এনে দিবে এখানে।
আজকে কি কয়টা থাকবে? দুইটা
দুইটা দেখাবো রেডি রেডি বকনা অরিজিনাল।
রেডি বকনা বাচ্চা, যাতে তো 100% হবে।
আজকে যদি কেউ যদি না কিনতে পারে, ঈদের পরে আমি যে দাম যেটা দেবো, যদি না কিনতে পারে ঈদের পর অলরেডি আমরাই দাম বৃদ্ধি হবে, কারণ বেশি দিয়ে কিনতে হবে, বেশি বিক্রি করতে হবে।
সঠিক। মানে ঈদের পর যে মানে কোরবানির আগে তো গরু বাচ্চা বিক্রি করতেছে।
মানে হচ্ছে হলো যে কোরবানির গরু নিয়ে সবাই ব্যস্ত, কেউ কুরবানি দিবি, কেউ কুরবানির গরু বেচবি, সেই ফাঁকে দুটো একটা বিক্রি করেছে, হয়তো একটা বকনা বিক্রি করে এলা সে কুরবানির ভাগ নিবে, এরকম একটু কম দামে কেনা আছে, সেই ক্ষেত্রে এই দামে তার পাবো না।
জি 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 জি, ঈদের পর দামটা অটোমেটিক বেড়ে যাবে।
হ্যাঁ, আবার যারা কুরবানি গরু বা বকনা সারগুলো বিক্রি করতে ওরা কিন্তু বকনা বা সারের দিক যাবে, তখন অলরেডি দামটা একটু বৃদ্ধি হবে আর কি।
জি সঠিক। চলুন কালেকশনগুলো দেখি, সঠিক যত সময় জানান, দেখে কথা বলি।
ঠিক আছে, ইনশাল্লাহ।
এক নম্বর ছিল একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, বিস্কিট কালার। কি জাতের এটা?
এটা হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা। বৈশিষ্ট্যগুলো একটু বলে দিতেন।
আমি বৈশিষ্ট্যগুলো দর্শকদের দেখানোর চেষ্টা করি।
জি জি,
এই যে মাথাটা, মাথাটা কিন্তু গর্ত, একালে ডিম থোয়া যাবে।
এক হালি ডিম থোয়া যাবে,
আবার এটা মুন্ডির বাচ্চার মতন একদম ছোট।
ঝুটি।
এখন এর কালচা কিন্তু চলে আসছে।
জি,
আবার চোখগুলো কিন্তু একদম টেনিস বলের মতন, একদম কাজল চোখে একদম মানে বড় বড়।
কাজল চোখা।
আবার কাণ্ড দেখেন, অসংখ্য পরিমাণ লোম এবং একদম বড়ই পাতার মতন।
মাশাআল্লাহ অসংখ্য লোম। জি,
দেখেন জার্সির যার যা বৈশিষ্ট্য।
মানে একটা জার্সি যা যা বৈশিষ্ট্য।
আবার এই দেখেন আরেকটা লক্ষ্য করেন যে ঘাটটা একদম রাজহাঁসের মতন, রাজহাঁসের মতন একদম চিকন।
জি, একদম রাজহাঁসের মতন চেকন।
আবার এতে দেখেন চামচুচাগুলো একদম বেলুনি, হ্যাঁ ভাঁজ হওয়া রয়েছে, যে ভাঁজ হওয়া রয়েছে।
মাশাআল্লাহ অনেকটা লুজ, ভাঁজ হয়ে রয়েছে একদম দেখা যাচ্ছে। জি মাশাআল্লাহ
অরিজিনাল জার্সির যে বৈশিষ্ট্য তার মধ্যে সবকিছু আছে।
খুবই খুবই ভালো পার্সেন্টেজ একটা বকনা বাচ্চা।
আপনারা এটা খেয়াল করেন যে মাথার থেকে আপনারা যে এই জায়গাটা দেখেন, এই জায়গাটা এই পিছনে এসে দেখেন কত সুন্দর অরিজিনাল ব্রিডের যে জার্সিগুলো তারা এরকমই থাকতে হবে।
জি জি, পিছনে এসে উঁচু হয়ে গেছে।
দেখেন একদম একটু উঁচু এবং ভি প্যাটার্ন, কত সুন্দর, খুবই সুন্দর।
জি মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা।
আবার আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে দর্শক দেখেন যে এখনই কিন্তু লাভি কম্বল কোনো কিচ্ছু নাই, লাভি কম্বল কোনো কিচ্ছু নাই।
জি না,
এবং দুধের যে ব্যান্ড পাইপগুলো, হ্যাঁ আবার যে এই দেন কত সুন্দর এগুলো দেখেন, একদম টান দিলে একদম রাবারের মধ্যে দেখেন অরিজিনাল যে বকনার যে এক অরিজিনাল জাত, এর উপরে জাত হয় না।
ব্যান্ড পাইপগুলো এখনই দেখা যাচ্ছে, টান দিচ্ছেন এখন রাবারের মতো চলে আসতেছে। মাশাআল্লাহ খুবই জাত মানের একটা বকনা বাচ্চা, বাংলাদেশের মধ্যে এর উপরে জাত হয় না।
এখন মানুষের হ্যাঁ এর উপরে জাত হয় না। আপনার তলাটা একটু দর্শকে দেন, ওই তলাটা কত সুন্দর ইমন।
মাশাআল্লাহ। জি দেখি টান দিন তো একটু।
জি এই দেন তলাটা কত সুন্দর।
মাশাআল্লাহ
আমি একটু তলাটা টান দেখাই, দেখেন চারটে বাট, এই দেন চারটে বাট, এই দেন একদম একদম বলে বলে যাচ্ছে।
জি খুবই সুন্দর মাশাআল্লাহ। চারটা বার তো চার জায়গায় ছয় এবং টান দিচ্ছেন একদম বলে বলে আসতেছে।
দেখেন,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বকনা।
দেখছেন আসলে তলা যদি না থাকে টান লিকের আসে, এগুলো তো মনে করেন সর্বোচ্চ দুধ দিবে, এগুলো সর্বোচ্চ টেকসই বেশ, হ্যাঁ
জি, এগুলো তো অধিক দুধের গাভী হবে তো না? আর জার্সি গরুগুলো টেকসই সম্পন্ন হয়ে থাকে, ঝড় বৃষ্টি সব জায়গায় পারফেক্ট।
সব জায়গায় পারফেক্ট।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে হচ্ছে হলো ওই, এগুলো এখন 90-95ও চাওয়া যায়, কিন্তু কত চাবো না, বেচার স্বার্থে এটার দাম পড়বে হচ্ছে হলো 85,000 টাকা।
জি
হ্যাঁ রেডি বকনা, এটার বয়স হচ্ছে হলো আপনার 10 মাস, 10 মাস।
85,000 টাকায় রেডি বকনা বাচ্চা, 10 মাস মানে রেডি হয়নি তো এখনো।
হ্যাঁ এখনো রেডি হয় নাই, এখনো 5-6 মাস পালতে হবে, তাহলে হিটে আসবে।
জি, তাহলে তো অনেকটাই ছোট এখনো, কিন্তু হাতে পায়ে অনেক বড় সড় হয়ে গেছে এবং যাতে 100 বিডের।
হ্যাঁ কত সুন্দর, একদম হাতে পায়ে বড় হয়ে গেছে। 100 বিডের বাংলাদেশের ওয়েদারের সাথে আমাদের বাঘাবাড়ি পাবনা অঞ্চলে যে বাঘাবাড়ি আছে, বাঘাবাড়ি আমার বাংলাদেশের ওয়েদারের সাথে এটাই হলো 100%।
জি জি অন্য দেশ।
বাইরের কান্ট্রির গেলে এগুলো 90-85%।
জি সঠিক, কারণ
আমি বলবো না যে বাইরে যে 100% না, আমাদের অঞ্চলের আমাদের কাছে এইগুলো হলো 100%, এর উপরে আর বাচ্চা হয় না।
সঠিক মানে বাংলাদেশে আবহাওয়ার মধ্যে যেটা সর্বোচ্চ 100% ওইটাই সেটা।
এইটাই সেইটা 85,000।
আর দাম রাখছেন 85,000, দরদাম সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদাম সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে একদম।
আর ঈদের আগে এখন তো মাত্র 2 দিন আছে ঈদের, আর যারা নিতে চায় ভিডিও করে দেখে শুনে এবং বুকিং করে রেখে দিলে পারলে ঈদের পরে দিতে পারবেন।
হ্যাঁ, ঈদের পরে, হ্যাঁ ঈদের পরে দেওয়া যাবে ইনশাল্লাহ। আমি দুইটা বাচ্চা দেখাবো, দুইটা বাচ্চা 100 100 বাচ্চা।
জি ঠিক আছে, দুইটা বুকিং করে রেখে দিলে ঈদের পরে বা ঈদ এখন চাইলে তো এখন নিতে পারবে, ঈদের পরেও নিতে পারবে।
জি জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নম্বর সিলেটে দেখাই।
ঠিক আছে।
2 নম্বর ছিল একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটাও বিস্কিট কালার, কি জাতের?
অরিজিনাল, এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি,
মাশাআল্লাহ, বয়সটা কিরকম?
এটা হচ্ছে 13 মাস বয়স।
13 মাস বয়স, আগেরটার থেকে অনেকটাই বড়,
জি, এটা হচ্ছে আড়াওরা, মানে লম্বা, খুবই লম্বা, ওটা হচ্ছে অনেকটা লম্বা।
খুবই অনেক বিগ সাইজের একটা গাভী হবে।
হ্যাঁ, বিগ সাইজের এটা গাভী হবে।
মাশাআল্লাহ, 13 মাস বয়স দর্শক। জাতমান তো এটা একদম 100 এবং বৈশিষ্ট্য সবগুলো তো শুরুতেই বলে দিলেন।
100 100 এর উপরে জাত হয় না আমাদের বাঘাবাড়ি অঞ্চলের, মানে বাংলাদেশের ওয়েদারের সাথে এর জাত হয় না।
জি
আপনার জাতটা একটু দেখা দেই, এই যে মাথাটা দেখেন, মাথাটা একদম, হ্যাঁ এটাও সেম, কিন্তু বয়সটা একটু বেশি, এটা একটু লম্বা।
জি জি, মানে আগেরটা যেরকম বললেন এটা তো সেম ওরকমই আছে।
আপনি এটা জুটি দেখেন, আবার কানগুলো একদম ছোট ছোট, আবার গলা দেখেন একদম রাজহাঁসের মতন, আবার এতে কুচি কুচি আছে দেখেন একদম, হ্যাঁ রসুনের চোচার মতন একদম পাতলা।
মাশাআল্লাহ, জি একদম রাজহাঁসের মতন চিকন, খুবই লুজ,
আপনার এই যে বডির মাথার থেকে আপনি পিছন পর্যন্ত দেখেন কত বয়সে, হ্যাঁ ভারী, পিছনে এসে ভারী।
পিছনে এসে ভারী।
আপনার তলাটাও যদি লক্ষ্য করা যায়, তলাটা দেখেন কত সুন্দর তলা,
মাশাআল্লাহ, জি দেখি দেখেন,
দেন তলাটা কত সুন্দর দেখছেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম এক থোপা তোকা।
একবারে 100 100 তলা, একবারে এখনই 1 কেজির মতো তলা। তলা যদি না, হ্যাঁ চারটে বাড়াই দেয়, আমি একটা দুইটা তিনটে এই চারটে, চারটে বাট একদম চার জায়গায় একদম ছড়াচ্ছে, ছিটানো ছড়ানো।
আর চারটা বার চার জায়গা ছড়ানো একদম। জি, এবং টান দিচ্ছে না, একদম বলে বলে আসতেছে।
একটা মোটর দিলে এই দেখলে মনে করে যখন রেডি হওয়া যাবে এগুলো পালান নিয়ে লড়তে পারবে না, লড়তে পারবে না।
মাশাআল্লাহ, পালানো লড়তে পারবে না। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে, এটারও 85,000 দাম পড়বে।
এটা 85,000।
হ্যাঁ, এটা আজকে একদম পাইকারি, একদম পানির দামে দিয়ে দিছি।
জোড়ায় দিলে কোনো ভাই নাই
জোড়ায় যদি নেয়, কেউ যদি জোড়ায় নেয় দাম পড়বে হচ্ছে 80,000 করে, 80 80 160, 1,60,000।
80,000। তারপর কি দরদামের সুযোগ সুবিধা আছে?
না, তারপর দরদাম সুযোগ সুবিধা সম্মানে হালকা একটু করা যাবে।
হালকা কিছু সম্মান করে দর্শক ভাইরা নিতে পারবে।
হ্যাঁ, দর্শক বাইরে নিতে পারবে।
ঠিক আছে, জি
এবং যারা নেবে না, বুকিং করলে পরে ঈদের পরে আমি দিতে পারবো, কারণ জানা একটু ভাড়াটা একটু বেশি।
সঠিক।
তারপরেও যদি কেউ যদি সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার, তারা দেখে নিতে পারবে।
এবং রাস্তায় অনেক জ্যাম জট এখন। জি,
দুটো বাচ্চা
বুকিং করে রাখার পর যদি আসে দেখে কথায় কাজে মিল পেলো না, তাহলে কি বুকিং এর টাকা ফেরত দিতে পারবেন?
একদম ফেরত, বুকিং এর টাকা ফেরত দিয়ে চলে যাবে।
জি
এখানে আমি একা ব্যবসা করি না, আরো অসংখ্য লোক ব্যবসা করে।
জি ঠিক আছে, এটাও সাইড করে দেন।
ঠিক আছে,
দুইটা বাঘাবাড়ি মিল্ক ভিটার বকনা বাচ্চা দেখালেন, জাতমান বৈশিষ্ট্য জানালেন।
জি জি
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে দুইটা যদি জোড়ায় নেয়, দাম দিচ্ছেন হলো 1,60,000, সারা বাংলাদেশে কি গাড়ি ভাড়াটা ফিরে দেওয়া যায়?
জি। ঈদের আগে যদি কেউ যদি নেয় দুটো বাচ্চা দেখাইছি হচ্ছে 80 80 170, 170, সেনে দিছি 1,60,000।
জি, 160। জি,
তারপরও যদি দুটো যদি একসঙ্গে কেউ নেয় 70,
দিছিলেন 85 85 1,70,000, তারপরে 5,000 5,000 5,000 10,000 টাকা ডিসকাউন্ট।
1,60,000, 80 80 1,60,000।
জি জি,
যদি দু জোড়ায় কেউ যদি নেয় একসঙ্গে, ঈদের আগে যদি কেউ নিতে চায়, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার করে দেবেন, লাভ লস কোনো কিছু দেখবেন না।
লাভ লস কোনো কিছু নাই, সেও জিতুক। আমার কথা যে খামার করুক, খামার মানুষ করুক, খামারে লাভ করুক।
জি জি,
যারা নিবে তারা যদি লাভ করতে পারে তাহলে আমরা কিন্তু বেঁচে থাকবো, তারাও বেঁচে থাকুক।
সঠিক, লাভ লস দিয়ে ব্যবসা কিন্তু।
ব্যবসা আমারও তো লস হয় তা না, কিন্তু লস হয় লাভও হয়।
জি
সেই ক্ষেত্রে যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে, যে বাচ্চা দুটো দেখাইলাম মানুষের মতো বাচ্চা কিনে, যারা স্টুডেন্ট আছে, যারা বসে আছে বাড়িতে বেকার হিসেবে আছে, তাদেরকে উদ্দেশ্যে কি বলবো যে তোমরা বসে না থেকে দুটো বকনা বাছুর পালো, দুটো ষাঁড় বাছুর পালো, পাইরে দেখো কি করে, এখান থেকে কি বেনিফিট আসে।
জি
খালি চাকরির পিছনে ঘুরলে তো হবে না, চাকরি তো আসলে কি আছে বাংলাদেশ চাকরি নাই এখন হয়ে গেছে, মনে করেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন, হ্যাঁ এখন টাকা দিয়ে টাকা দিবি কোথায়, টাকাটা দেওয়ার তো জায়গা লাগবে।
সঠিক। না, এখন টাকা দিলে চাকরি হচ্ছে না। জি
আর একটা হচ্ছে প্রবাসী ভাইরা কত কষ্ট করে বিদেশে টাকা পয়সা দিয়ে বিদেশে থাকতেছে, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা দুটো বকনা কেনেন, দুটো সার কেনেন, দুটো গাভী কেনেন, যার যার অ্যাবিলিটি, কারোর টাকা বেশি আছে, কারোর টাকা কম আছে, সেই অ্যাবিলিটি বুঝে আপনারা কেনেন।
জি জি, সঠিক
আর আল্লাহ কিন্তু কাউকে না খায়া রাখে না।
সঠিক।
একটা জিনিস হচ্ছে হলো যে টাকা থাকলেই কিন্তু সুখী হওয়া যায় না, টাকা না থাকলেও কিন্তু সুখী হয়।
জি জি,
যে সুখী সে সবচেয়ে বড় সুখী।
সঠিক।
টাকা থাকলেও আমি সুখী হইলাম না মনের দিক দিয়ে, সে সুখী সুখী না।
জি,
আমার কথা হলো যে যে দেনতেই নিক, চারটে পাঁচটা, হ্যাঁ যার চারটে পাঁচটা ভিজিট করবি খামারে, সরজমিনে সবচেয়ে হলে ভালো হচ্ছে সরজমিনে খামারে এসে দেখে তারপরে ভিজিট করবি যে কোন বাচ্চাটা নিলে আমারটা নেওয়া লাগবে এমন কোনো কথা, ভালো যদি হয়ে থাকে নেবে।
জাতমান দেখে নিতে হবে। জি, 4-5টা খামার দেখে। জি, আরো 10টা ভিডিও আছে, 10টা খামার আছে, সেখানে দেখে আপনার বকনাগুলো যদি পছন্দ হয় নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
জি জি জি
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01735161390, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময়।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে,
আমার এটা হলো খামার, পাশে হলো বাসা, আমি অল টাইম খামারে থাকি, হয়তো মাঝে
ভিডিও কল দেখে শুনে নিতে পারবে এবং সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
সাঝে গরুর কালেকশনে যাই, তাছাড়া সবসময় আমি খামারে থাকি, যে কোনো সময় ভিডিও দিলে দেখাতে পারবো।
জি, ঠিক আছে, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।